মিলে মহাপ্রভুর মধ্যাহ্ন করাইলা।
খালে মিলে মহাপ্রভু মধ্যাহ্ন করাইলা।
জয় রাধে। এবার যেই না মধ্যাহ্ন করিয়েছে, মধ্যাহ্ন ভোজন করিয়েছে, এবার কি করেছে? মুখ শুদ্ধি লাগি প্রভু কর বাড়াইলা,
মুখ শুদ্ধি লাগি প্রভু কর বাড়াইয়া,
মুখ শুদ্ধি লাগি প্রভু কর বাড়াইলা,
মুখ শুদ্ধি লাগি প্রভু কর বাড়াইয়া,
মুখ শুদ্ধি দাও না বলে,
মুখ শুদ্ধি দাও না মরে,
মুখ শুদ্ধি দাও না বলে,
মুখ শুদ্ধি দাও না মরে,
ভোজনের অবসরে মুখ শুদ্ধি দাও না বলে।
হাতে মাইয়া দিলে মুখ শুদ্ধি দাও না মরে।
তো দেখুন এবার কি করেছে, এবার যেই না প্রভুকে মধ্যাহ্ন ভোজন করিয়েছে, এবার প্রভু মুখশুদ্ধির জন্য হাতটি বাড়িয়েছে। কি মুখশুদ্ধি চাই? না হরিতকি। দেখুন আজকে এবার যেই না হাতটি বাড়িয়েছে, আজকে গোবিন্দ ঘোষ বলছে, প্রভু তোমার আবার কি চাই? কেন প্রভু কেন? আমার যে মুখশুদ্ধি চাই। তা কি মুখশুদ্ধি চাই? হরিতকি গো হরিতকি। এবার হরিতকি কোথায় পাবে? আজকে সেই গোবিন্দ ঘোষ এবার হরিতকি আনার জন্য এবার ছুটতে ছুটতে চলেছে। দেখুন আজকে এবার সেই গোবিন্দ ঘোষ গেছে 3 ক্রোশ পথ, আসছে 3 ক্রোশ পথ। আর দেখুন আজকে সেই দুটো হরিতকি এনে আজকে গোবিন্দ ঘোষ গাছের তলায় একটু বিশ্রাম করতে করতে ভাবছে, এই যে দুটো হরিতকি, এই দুটো হরিতকি প্রভুকে দিয়ে কিন্তু কাজ নেই, তাই কি করব, আজকে প্রভুকে একটা মুখশুদ্ধি দেব, আবার পর দিবসের জন্য আমি আর একটা মুখশুদ্ধি আমি সঞ্চয় করে রেখে দেব।
এ বড় ভিডিও করবে এটা, এ কি করে করে রে বড় ভিডিও? জানি। 42। 32। তোকে আমি একটু বাড়িয়ে বল। দাঁড়িয়ে করবি? চুপ।
দেখুন এইটাই হয়ে গেল কিন্তু গোবিন্দ ঘোষের জীবনের সবচেয়ে বড় ভুল। তাই কি করেছে, আজকে এবার গোবিন্দ ঘোষ অনেকটা ক্লান্ত হয়ে প্রভুর কাছে এসে প্রভুর হাতে মুখশুদ্ধিটি দিয়ে বলছে যে গো দয়াময়, অনেকটা তো পথ, তাই প্রভু আসতে একটু দেরি হয়ে গেল। তা বেশ বেশ। দেখুন আজকে প্রভু কিন্তু কোনো কথা না বলে আজকে তিনি কিন্তু মুখশুদ্ধিটা সেবা করে নিলেন। আজকে এবার সেবা করে নিয়ে কি করছে না, আবার কিন্তু তীর্থ ভ্রমণে যাচ্ছে। আজকে মুখে হরিনাম গাইতে গাইতে মহাপ্রভু আমার তিনি আবার অগণিত ভক্তগণকে সঙ্গে লয়ে আজকে গোবিন্দ ঘোষকে সঙ্গে নিয়ে আবার যাচ্ছে ওই তীর্থ ভ্রমণে। আর মুখে গাইছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখুন, এবার সেই গৌর সুন্দর এবং সাথে গোবিন্দ ঘোষ এবং অগণিত ভক্তগণ তারা এসে পৌঁছেছে কোথায়? এবার সেই অগ্রদ্বীপের মাটিতে, যেখানে গোবিন্দ ঘোষের বাসস্থান। তা দেখুন, এই যে অগ্রদ্বীপ, যেখানে এসে মহাপ্রভু কি করবেন? এই গোবিন্দ ঘোষকে পরিত্যাগ করবেন। কেন? এই গোবিন্দ ঘোষ তিনি পূর্বজন্মে গিয়েছিলেন, কেন গোবিন্দ ঘোষকে মহাপ্রভু সঙ্গী করে নিলেন এবং কেন মহাপ্রভু সেই গোবিন্দ ঘোষকে অগ্রদ্বীপে পরিত্যাগ করবেন? তা দেখুন, রাধারানীর যে প্রধান আটটি সখী ছিল, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, সুদেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা এবং ইন্দুরেখা। তা দেখুন, এই যে আটজন সখী যারা কি করেছিলেন না কাত্যায়নী ব্রত করেছিলেন। কেন? না গোবিন্দকে একটি রজনীতে পতিরূপে পাবার জন্য। তাই দেখুন, এই যে আটজন সখী যারা কিন্তু গোবিন্দকে সেই পতিরূপে পেয়েছিলেন সেই রাসলীলার মঞ্চে। আর সেই রাসলীলার মঞ্চে গোবিন্দকে আজকে পতিরূপে পেয়ে আজকে তারা সকলেই মনে মনে ভাবছে যে আজকের এই রজনীতে আমার বধূ শুধুই আমার। কিন্তু দেখুন, গোবিন্দ চিন্তা করলেন যে হে গোপীগণ, আমি তো কারো একার নয়, আমি তো সবার, সব বহুমূল্য বহুকার। তাই তোমাদের মনে অহংকার জন্মেছে, তাই আমি তোমাদেরকে পরিত্যাগ করব। তাই কি করলেন, আজকে সমস্ত কিন্তু সেই সখীগণকে পরিত্যাগ করে আজকে গোবিন্দ তিনি রাধারানীকে সাথে নিয়ে আজকে অন্তর্ধ্যান হয়ে গেলেন। দেখুন, আর যেই না আজকে রাধারানীকে সাথে এনেছে, আজকে রাধারানী মনে মনে ভাবছে রাসলীলার মঞ্চে এত গোপী থাকা সত্ত্বেও বধূ শুধু আমাকে নিয়েই চলে এসেছে, তার মানে আমার বধূ শুধুই আমার। যেই না আজকে রাধারানী এই কথা চিন্তা করেছে, আজকে গোবিন্দ আজকে মনে মনে ভাবছে যে ওগো রাধে, তোমার মনে অহংকার জন্মেছে, ওগো রাধে আমিও তোমায় পরিত্যাগ করব। কারণ তোমার মতন করে যদি কেউ আমাকে ভালোবাসে, তোমার মতন করে যদি কেউ আমাকে সেবা দেয়, আমি যে তৎক্ষণাৎ তার হয়ে যাই। তাই রাধে, তোমার মনে যেহেতু অহংকার জন্মেছে, আমিও তোমায় পরিত্যাগ করব।
তাই দেখুন আজকে কি করেছে না, সেই রাধা রানীকে গভীর নিশীতে, সেই গভীর জঙ্গলের মধ্যে আজকে একা ফেলে রেখে গোবিন্দ আমার অন্তর্ধান হয়ে গেলেন। তা দেখুন আজকে সমস্ত গোপীগণ তারা আজকে বধূকে খুঁজতে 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 এসে পৌঁছেছে কোথায়? ওই জঙ্গলে। আর ওই জঙ্গলে পৌঁছে কি দেখছে যে রাধারানী বনের মধ্যে একা বসে বসে কাঁদছে। তা আজকে রাধারানীকে দেখে আজকে সেই দিন রণতুঙ্গা দেবী প্রশ্ন করেছিল, যোগরায়, বলি এই নাকি তোর বধূর ভালোবাসা? তা বলি এই গভীর নিশীতে, এই গভীর জঙ্গলের মধ্যে তোকে একা ফেলে রেখে চলে গেল। ওরে রায়, বলি তোর বধূ যদি তোর কাছে আর ফিরে না আসে তাহলে তুই কি করবি?